লাউতারো মার্টিনেজ ও ম্যাক অ্যালিস্টারের জোড়া গোল ও মন্টিয়েলের এক গোলের র্যাঙ্কিংয়ে 155 নম্বর দল শক্তিশালী পুয়ের্তো রিকোকে 6-0 গোলে হারিয়ে নিজেদের শক্তির প্রমাণ দিল আর্জেন্টিনা। মেসি গোল না পেলেও করেছে জোড়া অ্যাসিস্ট, পেয়েছেন ম্যাচের দ্বিতীয় সর্বোচ্চ রেটিং। ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো, এনজো ফার্নান্দেস ইনজুরিতে থাকায় একই ফরমেশন ভিন্ন নামে মাঠে নামে আর্জেন্টিনা। মাঠে নামার মাত্র 20 মিনিটেই জোড়া গোল করেন লাউতারো মার্টিনেজ। 155তম র্যাঙ্কিংয়ের উত্তর আমেরিকার দেশ পুয়ের্তো রিকোর বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামে আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকেই একক আধিপত্য দেখাতে থাকে মেসি লোসেলসোরা। মেসিকে আক্রমণের কেন্দ্রবিন্দুতে রেখে চিরচেনা 4-4-2 ফরমেশনে ম্যাচ শুরু করে লিওনেল স্কালোনি। ম্যাচের শুরুতেই মাত্র 14তম মিনিটে গোল করে আর্জেন্টিনাকে লিড এনে দেয় ম্যাক অ্যালিস্টার। মন্টিয়েলের বাড়ানো বলে সিমিওনের ক্রসিং থেকে বল পায় মেসি। মেসির শুট বারে লাগলে নিকো গঞ্জালেজের অ্যাসিস্টে অসাধারণ ফিনিশিং দিয়ে গোল আদায় করেন এই লিভারপুল মিডফিল্ডার। এর মাত্র 9 মিনিট পর আবারও এগিয়ে যায় আর্জেন্টিনা। এবার মেসির অ্যাসিস্টে গোল করেন Argentine right back Gonzalo Montiel. 2-0-তে পিছিয়ে থাকার পর আরও ছন্ন ছাড়া ফুটবল খেলতে থাকে পুয়ের্তো রিকো। এই সুযোগ কাজে লাগিয়ে ডিফেন্স থেকে মিড কিংবা মিড থেকে অ্যাটাকে ডমিনেন্স দেখাতে থাকে আর্জেন্টিনা, যার ফলে তৃতীয় গোলের দেখা পেতে বেশি দেরি করতে হয়নি আলবিসেলেস্তাদের। ম্যাচের 36তম মিনিটে নিজেদের জোড়া গোল পূর্ণ করে আর্জেন্টিনা। 3-0 গোলে এগিয়ে নিয়ে যায় ম্যাক অ্যালিস্টার। প্রথমার্ধে বিরতিতে যাওয়ার পরে আর্জেন্টিনার 72% বল পজিশনের বিপরীতে পুয়ের্তো রিকোর বল পজিশন ছিল মাত্র 28%। এছাড়া আর্জেন্টিনার একুরেট পাস ছিল পুয়ের্তো রিকোর মোট পাস থেকেও বেশি। দ্বিতীয়ার্ধের শুরু থেকে নিকোলাস ওতামেন্ডি ও লোসেলসোদের বদলে লাউতারো রিভেইরো ও মুরিনোকে মাঠে নামায় Argentine mastermind Lionel Scaloni. Fresh leg মাঠে নামায় খেলার গতি পরিবর্তন হয়ে যায় আকাশি সাদাদের। ডিপলের পাস থেকে 18 গজ দূরে বল পায় লিওনেল মেসি। মেসির লো ফেইন্ট শুট ঠেকিয়ে দেয় সে যাত্রায় পুয়ের্তো রিকোর বাঁচায় গোলকিপার সেবাস্টিন কুয়াত। এর 8 মিনিট পর আবারও গোল করার সুযোগ পায় স্কালোনির শিষ্যরা। ম্যাকঅ্যালিস্টারের ব্যাকহিল পাস থেকে মন্টিয়েল মিসটাসে গোল করার সুযোগ পান সিমিওনে, কিন্তু আবারও চীনের প্রাচীর হিসেবে দাঁড়ান পুয়ের্তো রিকোর গোলকিপার সেবাস্টিন কুলার। কুলারের অসাধারণ সেভে আবারও গোল করতে ব্যর্থ হয় আলবিসেলেস্তেরা। আর্জেন্টিনার ম্যান টু ম্যান প্রেসিংয়ে আবারও চাপে পড়ে উত্তর আমেরিকার দেশটি, যার ফলে ভুল করে বসেন পুয়ের্তো রিকোর লেফট ব্যাক স্টিভেন এচেভিরিয়া। নিজেদের জালে নিজে গোল দিয়ে আর্জেন্টিনাকে ফ্রি গোল গিফট করে এই ডিফেন্ডার। ফলে এক হালি পূর্ণ করে 4 গোলে লিড পায় আকাশি সাদারা। হালি পূর্ণ হওয়ায় সাবস্টিটিউশনের উপর সাবস্টিটিউশন করতে থাকে পুয়ের্তো রিকোর কোচ কার্লোস গঞ্জালেস। কিন্তু এত ফ্রেশ লেগ নামানোর পরও শেষ রক্ষা হয়নি দেশটির। নিকো গঞ্জালেজের অ্যাসিস্টে গোল করেন লাউতারো মার্টিনেজ। এর কয়েক মিনিট পর মেসির অ্যাসিস্টে আবারও গোলের দেখা পান লাউতারো মার্টিনেজ। মাঠে নামার মাত্র 20 মিনিটে দুটি গোল করেন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। আর ম্যাচ সেরা হয়েছেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার।